বন্ধুরা, আজকের গল্প বোকা সিংহ ও বুদ্ধিমান শিয়াল। মুকুন্দপুর জঙ্গলে একটি চালাক শিয়াল বাস করত। শিয়ালটি একদিন ওই জঙ্গলের গাছগুলো থেকে কিছু ফল পাড়ে ও শিয়াল সেই ফলগুলো খুব মজা করে খেতে থাকে। আর এদিকে একটি সিংহের ওই দিন শিয়ালের মাংস খেতে খুব ইচ্ছে করে, তাই সিংহটি জঙ্গলের এদিক ওদিক ঘুরে বেড়ায় একটি শিয়ালের সন্ধানে। সিংহটি এদিক ওদিক খোঁজার পর ওই শিয়ালের সামনে এসে উপস্থিত হয় ও তাকে বলতে থাকে,
আমি কতদিন শিয়ালের মাংস খাওয়ার জন্য অপেক্ষা করছি, আজ তোকে আমি পেয়েছি। তোর ওই কচি মাংস দেখে আমার লালা ঝরছে, আমি তোকে খুব মজা করে খাবো। তুই তাড়াতাড়ি আমার শিকার হয়ে যা, না হলে আমি তোর উপর ঝাঁপিয়ে পড়ব।
সিংহের এমন কথা শুনে শিয়ালটি বুদ্ধি করে সিংহকে বলতে লাগলো,
ঠিক আছে সিংহ মামা, তুমি আমাকে খাবে, কিন্তু আমার শরীরে তো মাংস কমে গেছে। আমি এখন এই ফলগুলো খাই, খেলে আমার শরীরে মাংস হবে, তখন তুমি আমায় পেট ভরে খেও। আর একটা কথা, আজ রাতে তুমি আমার জন্য চিকেন নিয়ে আসবে, সেই চিকেন খেলে আমার শরীরে আরও মাংস হবে, তারপর তুমি আমাকে খেও, আমার কোনো অসুবিধা নেই।
শিয়ালের কথা শুনে সিংহ বলতে লাগলো,
ঠিক আছে শিয়াল, তুই ফলগুলো খেয়ে শরীরে মাংস বানা, আমি রাতে তোর জন্য চিকেন নিয়ে আসবো।
এরপর সিংহটি ওখান থেকে চলে যায়। ওই দিন রাত্রিতে সিংহটি শিয়ালের জন্য চিকেন নিয়ে আসে ও শিয়ালকে খেতে দেয়। শিয়াল পেট পুড়ে চিকেন খায়। এরপর সিংহটি বলতে লাগলো,
তুই তাড়াতাড়ি খেয়ে তোর শরীরে মাংস বানা, আমার খুব খিদে পেয়েছে।
সিংহের এমন কথা শুনে শিয়ালটি বলতে লাগলো,
ঠিক আছে সিংহ মামা, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি চিকেন খেয়ে সারা রাতের মধ্যে আমার শরীরে অনেক মাংস বানিয়ে নেব। কাল সকালে তুমি এসে আমায় খেয়ে যেও।
পরের দিন সকালে সিংহ এসে ওখানে হাজির হয়, কিন্তু ততক্ষণে চালাক শিয়াল সিংহকে বোকা বানিয়ে ওখান থেকে পালিয়ে গেছে। বোকা সিংহ তার ভুল বুঝতে পেরে চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকে, কারণ বোকা সিংহ নিজের পেট ভরানোর পরিবর্তে তার খাবার দিয়ে শিয়ালের পেট ভরিয়ে দিয়েছে তার অসাধারণ বুদ্ধির জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।